না, আমি ডিজাইনিং নিয়ে পড়ালেখা করেছি, তাকে এখন ডিজাইন নিয়ে বলতে পারেন, সে নাও পারতে পারে। আমি প্রেমে পড়ছি অধরা, না অধরা আমার প্রেমে পড়ছে। নিজের কাজের জায়গায় আমি কখনো রিলেশনশিপে যাই না। আমার থেকে একদিনের বড় কোনো ছেলে আমাকে টানে না। আমার দুজন বয়ফ্রেন্ডই আমার থেকে ছোট ছিল। রিলেশনশিপে আমার মনে হয় আমি অনেক বেশি ম্যাচিউর।
আচ্ছা, তুমি কি নায়িকা অধরা খানকে চিনো?
হ্যাঁ, নায়িকা তো চিনবো না, একই ইন্ডাস্ট্রিতে কাজ করি, চিনবো না কেন?
কখনো সামনাসামনি দেখা হয়েছে?
একবার একবার না দুবার। কিছুদিন আগে বাজুসের একটা প্রোগ্রামে ছিল, আমি ওখানকার কিনোট স্পিকার ছিলাম, ওখানে এসেছিল গেস্ট হিসেবে, ওদিন দেখা হয়েছে। এর আগে একবার কোথায় জানি দেখা হয়েছে, সামনাসামনি হয়েছে, বাট আমার ঠিক মনে পড়ছে না কোথায়, বাট হয়েছে কোথাও না কোথাও এর আগে একবার দেখা।
আচ্ছা আচ্ছা, না একই ইন্ডাস্ট্রিতে চেনার তো কথাই, কারণ উনি তোমাকে চিনছে না।
স্বাভাবিক, খুব স্বাভাবিক।
কেন স্বাভাবিক?
আমার জ্ঞানের পরিধি তার জ্ঞানের পরিধি এক হতে নাও হতে পারে, আমি কিভাবে জানবো?
না, উনি না চেনার কারণ কি?
আমি বলি যে, আমি বললাম না জ্ঞানের পরিধি, মানে আমি ডিজাইনিং নিয়ে পড়ালেখা করেছি, তাকে এখন ডিজাইন নিয়ে বলতে পারেন, সে নাও পারতে পারে, স্বাভাবিক।
হুম হুম।
সে কি করে আসলে, মানে হয়তোবা তার, আমি জানি না তিনি আসলে মানে সিনেমা ছাড়া আর কিছু করেন কিনা, হয়তোবা তিনি সিনেমা ছাড়া আর যেটা করেন সেটা আমাকে করতে বললে আমি নাও করতে পারি।
না, কথিত আছে তোমার সাথে অধরার সম্পর্কটা খুবই খারাপ,
আচ্ছা, কেন
এই প্রেম ভালোবাসা এগুলো নেই।
আমি প্রেমে পড়ছি অধরা, না অধরা আমার প্রেমে পড়ছে?
না, অধরা কাউকে ভালোবাসতো, তুমি সেখানে মাঝখানে গিয়ে তার ভালোবাসায়
আমার কোনো দিন ইচ্ছা ছিল না, and I have lots of options.
না, এরকম কথা আছে যে তোমার সাথে সম্পর্কটা তাদের ভালো না, আসলে বিষয়টা কি?
হ্যাঁ, না, এটা ভালো না বলতে কি, সেটা তার, সেটা হয়তো বা অধরা হয়তো আপনাকে বললে বলতে পারে, আমার দিক থেকে কোনো সমস্যা না। এখন যদি
না, অধরা বলছে আমি চিনি না তাকে।
আমার সামনে এসে যদি এখন বলে যে আপু কেমন আছেন, কি অবস্থা, আমি ডেফিনেটলি কথা বলবো, হ্যাঁ এই তো ভালো আছি, ভালো অবস্থা, that's it, এর বাইরে আর তো কিছু না। মানে আমাকে যদি এখনো বলা হয় একসাথে বসবো চা খাবো, ওকে চলো আসো বসো, সমস্যা নেই, because আমার দিক থেকে তো কোনো সমস্যাই নেই। আমার সাথে মিডিয়ার কারোর সাথে কিছু না। আরেকটা কথা আমি বলি, মানে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলি, সেটা হচ্ছে, একটা না বেসিক্যালি দুটোই বলে দিই আমি, একদম সব শেষ করে দিই। প্রথম কথা হচ্ছে যে নিজের কাজের জায়গায় আমি কখনো রিলেশনশিপে যাই না।
হুম হুম।
আমার আগের যে দুজন বয়ফ্রেন্ডও ছিল তার একই সাথে কাজ করছি তারপর রিলেশন এমন না, হতে পারে এমন যে রিলেশন হওয়ার পরে আমরা কাজ করছি, বাট তার সাথে কাজ করতে গিয়ে বা একই সাথে কাজ করি এরকম রিলেশনশিপে আমি যাই না, because ওটা কাজের জায়গাটা নষ্ট হয়। আর সেকেন্ড কথা হচ্ছে আমার থেকে একদিনের বড় কোনো ছেলে আমাকে টানে না,
<laughs>
এটা হচ্ছে সব থেকে বড় কথা। এটা আমি বলতে বলতে tired, but this is very true. হয় না এক একজনের তো এক একটা পছন্দ হতে পারে। আমার দুজন বয়ফ্রেন্ডই আমার থেকে ছোট ছিল, সো আমার আসলে হয় না, আমার রিলেশনশিপে আমার মনে হয় আমি অনেক বেশি ম্যাচিউর।
বাহ।
সো আমার থেকে বড় যদি কেউ হয় আমার মনে হয় আমার সাথে একটু ঝামেলা হয়ে যাবে, বরঞ্চ আমার থেকে ছোট হলে ভালো, আমি অনেক আদরে রাখতে পারি। <laughs> আমার মাদারলি ফিগার বেসিক্যালি।